ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। agro bengol চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এই যে আপনারা দেখতেছেন, এগুলো হলো টিসু কালচার চারা। এগুলো ভারতের অতুল কোম্পানি থেকে আনা হয়েছে। দেখতেছেন এই যে চারাগুলো, এগুলো সব টিসু কালচার খেজুর চারা। এখানে আপনাদের তাদের ফোন নম্বর, মেইল সব কিছু লেখা আছে, আপনারা আনতে পারবেন। তবে একশোর কম তারা বিক্রি করে না, একশোর কম বাহিরে পাঠায় না।
করছেন এক থেকে পাঁচ লক্ষ টাকা দরে। সৌদি আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে করে বিশ্বের সকল দেশে রপ্তানি করে যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, এই গাছগুলো দেখেন কত হেলদি, কত মোটা এবং রোগবালাই মুক্ত। সবচেয়ে টিসু কালচারের সুবিধা হলো যে গাছগুলোতে রোগবালাই উপদ্রব খুব কম, কারণ এগুলো সাধারণত বিদেশি গাছ, আমাদের ওয়েদারের সাথে স্যুট করাইতে গেলে একটু কাঠখড় পোয়াতে হয়। সাধারণত বীজের চারায় রোগবালাইয়ের উপদ্রব বেশি। এই জন্য যারা বাণিজ্যিকভাবে করবেন, আমি সুপারিশ করব যে আপনারা টিসু কালচার দিয়েই শুরু করেন। কারণ আপনাদেরকে আমি নিয়ে আসছি মেহেরপুরের একটি টিসু কালচার বাগানে। এই বাগানটি গড়ে তুলেছেন কয়েকজন কৃষিবিদ এবং কৃষি বৈজ্ঞানিক, কৃষিবিজ্ঞান কর্মকর্তা। ওনারা সবাই মিলে এই টিসু কালচার বাগানটি গড়ে তুলেছেন। আপনারা দেখেন এই বাগানে কি পরিমাণ ফল, আমি বিস্তারিত পরে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। মোটামুটি একটা ভালো পজিশনে নেওয়া নিতে হবে। তারপরে যে চারাটা খুলে সুন্দরভাবে পলিথিনটা ছিঁড়ে ব্লেড দিয়ে কেটে নেবেন। অনেক সময় অনেক সময় চাপ পড়ে যাবে। সেই যে দেখেন কীভাবে লাগাইতেছে। আপনারা আগে শিখেন, গাছ লাগানো শিখেন। টিসু কালচার গাছে একটু যত্ন বেশি লাগে, খাবার একটু বেশি দিতে হয় প্রথম অবস্থায়, তারপরে তারপর তেমন খুব একটা যত্ন নিতে হয় না খেজুর গাছের বেলা। এই যে দেখেন উপরে আরও কিছু সার মাটি মিশানো দেওয়া হইতেছে, দিয়ে এগুলো সুন্দরভাবে মিশাই দেওয়া হইতেছে। মিশাই দেওয়ার পরে এগুলো তারপরে পানি দিয়ে দিবে ইনশাল্লাহ। এই দেখেন পানি দেওয়ার জন্য একটু গর্ত করে নেওয়া হয়েছে যাতে পানিটা ওখানে আটকে থাকে। বাইরে যে একটা লাইন করা হইতেছে দেখতেছেন, ওইখানেও আবার পানি দিবে।
এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয়। মাত্র এক বছর দশ মাস গাছ।
এক বছর দশ মাস।